বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি হাড়জোড়া, শিরা রোগ, বাতব্যথা ও পঙ্গু রোগ বিশেষজ্ঞ সার্জন খুঁজছেন? তাহলে আর দেরি না করে সাধ্যের মধ্যে মানসম্মত সেবা নিতে আজই চলে আসুন ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল ঝিনাইদহ লিমিটেড। ঝিনাইদহের অন্যতম অর্থোপেডিক্স সার্জন ডক্টর মোহাম্মদ শাহ আলম প্রিন্স, MBBS, BCS স্বাস্থ্য, orthopedic surgery consultant, orthopedic surgery doctor Mohammad Shah Alam Prince এর কাছে যে সকল সেবা পাবেন: সকল প্রকার হাড় ভাঙার চিকিৎসা ও অপারেশন, অ্যাক্সিডেন্ট বা আহতজনিত যে কোনো সমস্যা, হাত ও পায়ের প্লাস্টিক সার্জারি, হাড় ইনফেকশন বা হাড় জোড়া না লাগাজনিত কারণে ring operation, plate screw rod দিয়ে হাড় ভাঙা রোগীদের না কেটে সি আর্ম মেশিনের সাহায্যে নিখুঁতভাবে অপারেশন করা হয়। সব ধরনের বাত ব্যথা, হাড় ও গিরায় ক্ষতজনিত যে কোনো সমস্যা, হাড় ব্যথা, দু হাত অবশ হওয়া এবং ঝিমঝিম করা, কোমর, পিঠ ও মাজার ব্যথা, পায়ের শিরা অবশ হওয়া এবং ঝিনঝিন করা, হাঁটু ফুলে যাওয়া ও পানি জমা, অস্টিওপোরোসিস ও ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা, জন্মগতভাবে বিকলাঙ্গ বা পঙ্গু রোগের চিকিৎসা, মেরুদণ্ডের প্রসেস, ডিস্ক প্রোল্যাপস ও স্পাইন অপারেশন, হাতে পায়ে বিভিন্নভাবে টিউমার অপারেশন, বাঁকা হাড় অপারেশনের মাধ্যমে সোজা করা হয়। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one six eight five three zero two two.